জরুরি অভিযান বলো কি জি আপা ওই আজকে কি ঢাকায় সব জায়গায় মিছিল সময় শিথিলের সময় মিছিল করে নির্দেশ দিচ্ছেন না মিছিল নেয় যদি ওরা নামে টামে তা আমাদেরও চেষ্টা থাকা দরকার ওরা জি কিন্তু মিছিল কি করবে না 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 মিছিল করবে না তাহলে মহানগর থেকে নির্দেশ দিয়ে দেশে সব ওয়ার্ডে সব জায়গায় মিছিল করার জন্য তাহলে এটা বন্ধ করাই না তাহলে এটা ওটা কে ওদের ওদেরকে কে বলছে মিছিল করতে ওদের ওদেরকে মহানগর থেকে বলছে

আমি তো খবর নেই আমি মির্জা কে বলছে কি যদি ইন্টেলিজেন্স বা এদের কাছ থেকে বলা হয় করতে পারে যে আমাদের প্রেজেন্সটা থাকলে ওরা নাম নামতে সাহস পাবে না এটা পোর্টালে এটা হতে পারে বাট তাহলে তোমার ওই জিজ্ঞেস করে নিতে হবে আমি আমি ওদেরকে হেল্প করার জন্য হতে পারে কিন্তু জিজ্ঞেস করে যে কে বলছে জিজ্ঞেস করে আমার জানাও আমি জানছি আর আপু ওই যে তালিকাটা তৈরি করতে করতে বলছেন একটা তালিকা তৈরি করতে তা আমি আমি রেডি হয়ে গেছে আমি আপনার কাছে আজকে হ্যান্ড ওভার করবো আপনি পিএমও থেকে ফেরার সময় বুঝলে আর আপু আর একটা বিষয় একটু বলি আমুভাই চোদ্দ তবে মিটিং ডাকছে তার বাসায় হুম তা আমি যাব আমাকে যেতে বলছে আচ্ছা জি

যার যা কিছু আছে সব দর্মবন্ধুর কথা হন চকলে করে জি সবাই জি মানে আমরা যখন চালায়ে যাও দুই দিন কন্টিনিউ করতে পারলে আর এই কফি থাকবে না থাকবে না জি হ্যাঁ তো এটা সবাইকে পড়ছি এখন তো তোমার আচ্ছা আমি একটা কথা বলি তোমার তোমার এই যে বেহারি তুই আমাকে যেটা বলবে সত্যি কথা বলবো তোমার ওই মহামাদপুরে যে বেহারি পড়ছিল ওদের ওদের ভূমিকাটা কি ওদের ভূমিকা ভালো আপা শুধু এখানে সেড্ডু কমিশনার আছে একটা কালপিট জাতীয় পার্টির হ্যাঁ ও একটা কালপিট ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে জাতীয় পার্টির সঙ্গে ও তো ওই এলাকার কাউন্সিলার ওর কাছ থেকে বেনিফিট নেয় এই ছেলে এই গুটি কয়েক ছেলে ধরেন পনেরো অফিসের ছেলে তারা সব আমাদের সেড্ডু হলো সমস্ত রুট মানে রুট অব অল ইভিল তাহলে আর এছাড়া আমার মহাম্মদপুরের সব ঠিক আছে শুধু পল্লবীটা দিত আজকে ও আজকে ওরা সব ক্যাম্পে নিয়ে পল্লবী টল্লবী সব নিয়ে মিটিং করতেছে ওই নাতি মাঝির ছেলে হারুন ও চলে আসছে সরংপুর থেকে হুম ও চলে আসে ও মিটিং করতে থাকলে আইসে ও স্টেটমেন্ট করবে আমি বলছি তোমরা স্টেটমেন্ট করো ঠিক আছে ওরা আজকে স্টেটমেন্ট করবে তো আবার জাতীয় পার্টির জানবে জাতীয় পার্টি যেতে আমাদের সেটাই আচ্ছা আমার জাতীয় আর কথা দরকার নেই না না লাশ আমি এবার এক সপ্তাহ পনেরো হাফ করবো

আর আমি ওইটা খবর আপনাকে জানাচ্ছি শব্দ দিক থেকে নাই হ্যাঁ তুমি আমাকে ওইটা জানাবো ওটা খুব হ্যাঁ আচ্ছা দেশের সেরা ব্র্যান্ড মিদুল সিএনসি ডিজাইন আপনার কাঠের ফার্নিচারের ব্যবসায় আনুন আধুনিকতার সোয়া এখন মাত্র কাস্টের দামে কিনুন ব্র্যান্ডের সিএনসি রাউটার মেশিন আমাদের তৈরি মৃদুল সিএনসি রাউটার শতভাগ গ্রান্টি সহ বিশ্ব মানের পারফরমেন্স সঠিক রেটে সঠিক ব্র্যান্ড মৃদুল সিএনসি যোগাযোগ করুন আজই মৃদুল সিএনসি কাটিং এ দক্ষতা ডিজাইনে শ্রেষ্ঠতা